বাজান গভীর মনোযোগ, ওই আল্লাহ পাক কোরআনে কাদিমে স্পষ্টভাবে ঘোষণা করে দিলেন, ও আমার বান্দারা, দুদিন আগে আর পরে কেউ দুনিয়াতে থাকতে পারবা না। যদি মরণকালে নবীর পেতে চাও, নবীর সুন্নতগুলো আঁকড়াইয়া ধরো। ওই নবীর প্রেমে পাগল পারা হইয়া সুন্নতগুলো আঁকড়াইয়া ধরার কথা নবী বলেছে। এখন সুন্নতের মধ্যে মাজার জিয়ারতটা আছে কি নাই? একসাথে বলেন, আছে কি নাই? এখন আপনারা বলেন, কোন লোক নিয়ত করে মাজারে সেজদা দেওয়ার জন্য যায় না। সেজদা দেওয়ার জন্য শর্ত হইল নামাজ। কথা কন না কা? নামাজ শুধু নয়, নামাজের মধ্যে আরকাম আহকাম 13টা ফরজ আছে কি নাই? শুধু তাই নয়, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, কাবার দিকে ফিরা শর্ত, পূর্ব দিকে ফিরে পড়লে নামাজ হবে না। এখন ওরা কোন ধরনের মূর্খ, যারা সেজদায় চিনে না, সেজদায় বোঝে না। আমরা নামাজের সুরতে নয়, মাজারে দাঁড়ায় আমরা সূরা ফাতিহা পড়ি, এক ক্লাস পড়ি, কথা কন না কেন? সর্বোচ্চ মিলাদ কিয়াম করি, অথবা না জানলে মুনাজাত দেই। চাই আমরা কার কাছে? আল্লাহর কাছে। চাইতে যারা বাধা দেয় তারাই তো শয়তান, কথা কন ঠিক কিনা? আমার নবী কয়, মানজা আরা কাবরিহি ওয়াজাবাত লাহু শাফাতি। উম্মত রে, কেউ যদি মদিনায় একটা বারের জন্য এসে আমি নবীর রোজাটা জিয়ারত করে আমার সালাম দাও, আমি ওয়াদা করলাম তারে জান্নাতে নেওয়া সুপারিশ করে আমি নবীর জন্য ওয়াজিব। এখন এই নবীর কথা যারা মানে না, না মান্না যারা মাজারে মাজারে ভাঙতেছে, মাজারের গিলাফে আগুন দেয়, বহু মসজিদে আগুন দিছে, মসজিদের ফ্যান নিছে, এসি খুললা লয়া গেছে, এরা কখনো মুসলমান হতে পারে না, কারণ এদের মাদ্রাসায় ছাত্র বলৎকার হয়, কথা কন না কা? এখন আমরা বললে তো দোষ, শুধু একটাই বললাম, আল্লাহ কয় যত বড় মাদ্রাসার মালিক হও না কেন রে, হাজার হাজার ছাত্র পড়াইয়া হেড মুহাদ্দিস হইলা, রসুল না চিননা কবর আইলে উপায় নাই। ওই রসুল চিন্না কবর যাইতে চাই কি চাই না? আমি নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম কি যে ভুল করিলাম, বাসনে ডালিলাম ঘি। কারণ ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? আল্লাহুম্মা।